আমি অনার্সে পেয়েছিলাম 2.74 চুয়েট থেকে, আমার সাবজেক্ট ছিল সিএসসি। মাস্টার্সে পেয়েছিলাম 2.73 ঢাকা ইউনিভার্সিটি আইবিএ থেকে, আমার সাবজেক্ট ছিল ফাইন্যান্স। দেখো একটা ভাই মিল আছে না ভাই, 2.74, 2.73। যদি পিএইচডি করতাম এবং যদি পিএইচডিতে কোনো গ্রেড থাকতো কত পাইতাম? 2.72। দেখো এটাই হচ্ছে মানুষ। তোমরা কিন্তু আমরা বলতে পারতাম 2.75, ওটা বললে কনসিস্টেন্ট হতো, কিন্তু আমরা অন্যকে ছোট করতে পছন্দ করি। নিজের বেলায় বাড়াই বলি, অন্যের বেলায় কমাই বলি। অসুবিধা কোথায়? তুমি নিজে যা অন্য তা করলে মন খারাপ করো কেন? তুমি নিজেও তো এমন। অন্য কেউ যদি তোমার সঙ্গে এই কাবঝাপ করে তোমার এত মন খারাপ হয় কিসের জন্য? তুমি নিজেও তো এমন। অতএব মন খারাপ করা যাবে না। এটা হিউম্যান নেচার, হিউম্যান বিহেভিয়ার। তোমরা ইয়ে দেখো না, থ্রি ইডিয়টস দেখো নাই? ওইখানে এত পেয়ারি ফ্রেন্ড, এত জানের জান, সে যখন ফার্স্ট হয় ওদের মেজাজ খারাপ হয়েছিল না? মনে আছে ভাই? এটাই দুনিয়া ভাই, মেনে নাও, মেনে নাও। আরে লোকজনকে হিংসা করতে দাও। লোকজন পারলে কি আর হিংসা করতো? পারে না বলে তো হিংসা করে, বুঝো না জিনিসটা? যারা পারে তারা করে, যারা পারে না তারা হিংসা করে, এটা মনে রাখবা সবসময়। অতএব তুমি কোন দলে যাচ্ছ এটা হচ্ছে তোমার ব্যাপার। আচ্ছা, তো কোন ইউনিভার্সিটিতে তুমি কি গ্রেড পাচ্ছ এটা ইউনিভার্সিটি ডিসাইড করে, তোমার স্যাররা ডিসাইড করে। লাইফে তুমি কি গ্রেড পাচ্ছ এটা কে ডিসাইড করে? ভাই ইউনিভার্সিটিতে যাই পাও ভাই, লাইফে যেন 4-এ 4 থাকে, মনে থাকবে কথাটা? নিজেকে সেভাবে প্রিপেয়ার করো যাতে লাইফে 4-এ 4 থাকে, ওইভাবে প্রিপেয়ার করো, পারবা। এখন এই যে এত খারাপ একটা স্টুডেন্ট আমি, দেখা যাক এখন আমি যে সমস্ত জায়গাতে এই সমস্ত আলতু ফালতু রেজাল্ট করে আসছি, ঢোকার সময় কী অবস্থা ছিল। চুয়েটে ভর্তি পরীক্ষায় হয়েছিলাম সেকেন্ড, যদিও বের হওয়ার সময় সেকেন্ড হয়েছিলাম পেছন থেকে আর কি, কিন্তু ঢোকার সময় ছিলাম সামনে থেকে সেকেন্ড। আমার রোল নাম্বার ছিল 0204002। 02 হচ্ছে আমার ব্যাচ, 04 ডিপার্টমেন্ট কোড, আর 002 হচ্ছে আমার ওই ভর্তি পরীক্ষায় যেটা করছিলাম সেটাই। ঢাকা ইউনিভার্সিটি আইবিএর এমবিএতে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম। এবং আরে তালি মারো কিসের জন্য, আমি তো পাইছি 2.72, বোঝো না, 73। আর বিসিএস পরীক্ষায় হয়েছিলাম ফার্স্ট। এটা হচ্ছে মোটামুটি। এই জন্য আমি তোমারে বললাম না, আমারে গাধা ভাবলাম, আমি কিন্তু গাধা না, এটা you have to বুঝতে হবে। আমার রেজাল্ট তো আর গাধা বলে না, গাধারা কি এগুলো করতে পারে বলো? আমি তো দেখছি অনেক ভালো ভালো ছেলে পেলে চান্সই পায় না, তা আমি তো পাইছি ভাই। তোমার একটু বলা উচিত না যে ভাই আপনি ব্রিলিয়ান্ট, এটা বলা উচিত না?